কুম্ভ মেলায় যাওয়ার পথে দুর্ঘটনায় মৃতদের পরিবারের সাথে দেখা করলেন বিমান ঘোষ সহ বিজেপি নেতৃত্ব। সোমবার গোঘাটের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের সাতবেড়িয়ার বাসিন্দা স্বরূপ সাহার বাড়িতে যান আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ সহ একাধিক বিজেপি নেতৃত্ব। এদিন তিনি মৃতদের পরিবারকে সমবেদনা জানান, তাদের পাশে থাকার আশ্বাস দেন। উল্লেখ্য, উত্তরপ্রদেশের মহাকুম্ভ মেলা যাবার পথে ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদের কাছে ভয়াবহ পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হল 7 জনের। এই ঘটনায় গোঘাটের সাতবেড়িয়া গ্রামের সাহাপাড়ায় শোকের ছায়া নেমে আসে। নিউজ
গত দুদিন আগে আমাদের ঝাড়খণ্ডে হাজারিবাগের কাছে ধানবাদে যে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনায় 7 জন প্রাণ হারিয়েছেন। আজকে তাদের মধ্যে দুজনের বাড়ি আমাদের গোঘাটের সাতবেড়িয়াতে, স্বরূপ সাহার ফ্যামিলি। তো এখানে দুজন এবং তারই শালিপতি ভাই সহ চারজন মোট এবং ড্রাইভার নিয়ে সাতজন, তাদের বাড়িতে আজকে এসেছিলাম। এখানে যে ভয়ঙ্কর একটা ঘটনা, সেই ঘটনার যারা গত হয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা রইল। ভগবান যেন তাদের সহ্য ক্ষমতা দেন এই এত বড় একটা দুর্ঘটনাকে সহ্য করার মতো।
আজ বাংলা, গোঘাট।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।